আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে ঈদের সময় আসলে কর্মচারী কর্মকর্তাদের মাধ্যম মধ্যে অফিসে আসলে festival bonus নিয়ে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। আর এইগুলো বিভিন্ন টাইপের হতে পারে, আপনার কখন দিবে, কিভাবে হবে, কতটুকু বোনাস পাবো, এইগুলো নিয়ে সবসময় আলোচনা হতে থাকে। তো যেহেতু সামনে ঈদ, আজকে আমরা আসলে বাংলাদেশে বেসরকারি খাতগুলোতে ঈদের জন্য festival bonus কিভাবে ক্যালকুলেশন হয় বা festival bonus নিয়ে বহুল আলোচিত কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আপনার অভিজ্ঞতার আলোকে আমরা সেই কোশ্চেনগুলোর উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করব। তো আসুন সরাসরি আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আর আমার প্রথম যে কোশ্চেনটা হবে, প্রথম কোশ্চেনটা হচ্ছে উৎসব ভাতা কি দেওয়াটা বাধ্যতামূলক কিনা সবগুলো বেসরকারি কর্ম বেসরকারি খাতে, এবং একজন কর্মী সেম প্রতিষ্ঠানে কতদিন কর্মরত থাকলে সে উৎসব ভাতা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। Okay, thank you for your questions. আপনি ঠিকই ধরেছেন, আসলে আপনার ঈদের সময় আসলে সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করে এবং অনেকের মধ্যে অনেক কোশ্চেন্স জাগে, বিশেষ করে যারা এইচআরে কাজ করেন অনেকেই ফোন দেন বিভিন্ন ইস্যুর জন্য। সো আপনার প্রথম কোশ্চেনটার উত্তরে আমরা চলে আসি, আসলে বাধ্যতামূলক কিনা। হ্যাঁ, আপনার শ্রম বিধিমালার আপনার দুই হাজার পনেরো সালের পাশ হওয়া শ্রম বিধিমালার একশো এগারোর উপধারা পাঁচ অনুযায়ী উৎসব ভাতা দেওয়া বা festival bonus দেওয়াটা বাধ্যতামূলক করা হয়েছে। সো এই ক্ষেত্রে বলা যায় উৎসব ভাতা ঐচ্ছিক কোনো সুবিধা বা বেনিফিট নয়, এটা আসলে আপনার আইনগতভাবে বাধ্যতামূলক, কোম্পানিগুলোকে দিতেই হবে, এটার বিকল্প কিছু নাই। আর কোশ্চেনের পরবর্তী অংশ যেটা, সেটা সেটার উত্তরটা হবে এরকম যে এটা অনেক ক্ষেত্রে কনফিউশন তৈরি করে। সো এইটা নর্মালি যেভাবে প্র্যাকটিস করা হয়, ঈদের দিন বা ঈদের আগের দিন পর্যন্ত কোনো এমপ্লয়ির যদি তার চাকরির বয়স বা চাকরির মেয়াদকাল যদি এক বছর পরিপূর্ণ হয়, সেক্ষেত্রে সে উৎসব ভাতা বা festival bonus পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। এটা কোথায় বলা আছে? এটা আপনার বিধিমালার এগারোর একশো এগারোর পাঁচে বলা আছে স্পষ্টভাবে, একশো আপনার এক বছর পরিপূর্ণ হতে হবে। হ্যাঁ, তবে এইখানে আপনার কিছু বিষয় আছে, কোম্পানি প্র্যাকটিস বা ইন্ডাস্ট্রি প্র্যাকটিস, বেশিরভাগ কোম্পানি বা অনেক কোম্পানি গুড প্র্যাকটিস করে, labor law থেকে বেশি সুবিধা দিলে তো কোনো সমস্যা নয়। তো সেক্ষেত্রে যেটা করা হয়, আপনার বিভিন্ন কোম্পানির প্র্যাকটিস বিভিন্ন রকম হয়। এক্ষেত্রে কিছু কোম্পানি প্র্যাকটিস করে বা আমরা বিভিন্ন কোম্পানি যখন পেরোল ম্যানেজমেন্ট করি তখন যেটা করি, আপনার ধরা হয় তিন মাস কারোর হলে সেটা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেসিকের বোনাস দেওয়া হয়, অথবা কারোর ছয় মাস হলে ফিফটি পার্সেন্ট এবং এক বছর হলে হান্ড্রেড পার্সেন্ট। এটা আরও ব্যতিক্রম হতে পারে, মানে that's mean আপনার প্রোরাটা বেসিসে যে কোনো ওয়েতেই আপনার কোম্পানিগুলো এই প্র্যাকটিস করতে পারে।
আশা করি কোশ্চেনটা ক্লিয়ার হয়েছে।
Okay, thank you.
Thank you.
So আমরা এখন আমাদের দ্বিতীয় কোশ্চেনে কি যেতে পারি কিনা? আমাদের দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, বছরে কয়টা এবং কতটুকু পরিমাণ উৎসব ভাতা একজন বেসরকারি কর্মচারী বা কর্মকর্তা পাবেন? এক্ষেত্রে অ্যাজ পার ল আপনার উত্তরটা আমরা শুনতে চাচ্ছি।
ওকে, আপনার দুই নম্বর কোশ্চেনের উত্তরটা এমন হতে পারে, আপনার অ্যাজ পার ল বছরে দুইটা উৎসব ভাতা বা উৎসব festival bonus দেওয়া হয়। আপনার এটা আপনার একশো এগারোর পাশে বলা আছে উৎসব ভাতার পরিমাণ বেসিকের বেশি নয়। তো ইন্ডাস্ট্রি প্র্যাকটিস বা কোম্পানি ওয়াইজ যেটা করা হয় নর্মালি আপনার দুইটা ঈদে দুইটা বেসিক দেওয়া হয়, মানে প্রতিটা একটা করে ঈদ বোনাস একটা বেসিকের সমান দেওয়া হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেহেতু বিধিমালায় বলা আছে বেসিকের বেশি নয়, তো আসলে এই ব্যাপারে কোম্পানিগুলা এই লুপ হোল বলতে পারেন লয়ের, এই জন্য এইটার ব্যাপারে একটু অনৈতিক সুযোগটা নিতে চাই। অনৈতিক সুযোগ কেমন? তারা লজিক দিয়ে লজিক দিয়ে বলে যে যেহেতু লতে বলা আছে যে বেসিকের বেশি নয়, বেসিক দিতে হবে এমন কিন্তু বলা নাই, তো তারা আসলে কম দিতে চাই, তো এটা আসলে ন্যায্য নয় বা এটা করা উচিত না। তো আসলে আপনার বেসিক দুই ঈদে দুইটা বেসিক দেওয়াটাই আপনার গুড প্র্যাকটিস এবং এটাই নর্মালি ভালো কোম্পানিগুলো বা সবাই করার চেষ্টা করে। কিন্তু কিছু কিছু কোম্পানি তো আপনার চেষ্টা করেই যে এটা কম দেওয়ার, তো এটা ঠিক নয়। Thank
Okay, thank you. So আমাদের তিন নাম্বার কোশ্চেন, আসলে উৎসব ভাতা হিসাব পদ্ধতি কিভাবে নির্ধারণ করতে হয়? মানে আপনার মাস গণনা বলেন বা কিভাবে আমরা কোন মাসের টাকার উপর বেস করে আমরা উৎসব ভাতা প্রদান করব। তো এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপনি যদি উত্তর দিতেন।
ওকে, এটা আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা নিয়ে সবাই অনেক দ্বিধাদ্বন্দ্বই ভোগে আসলে হিসাব করার পদ্ধতিটা কেমন হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে বোনাস যে মাসে দেওয়া হচ্ছে ওই মাসে কারো প্রমোশন হচ্ছে অথবা কারো ইনক্রিমেন্ট হচ্ছে, তো সেক্ষেত্রে এইচআর ডিপার্টমেন্ট থেকে একটু কনফিউশন চলে আসে যে আসলে তার বোনাসটা কিসের উপর হবে। তো এখানে ল স্পষ্ট ক্লিয়ার করা আছে যে উইথড্রল স্যালারি লাস্ট মাসে যে স্যালারিটা পেয়েছে সেটার উপরে বেস করে করতে হয়। তার মানে গত মাসে যেটা বেসিক ছিল সেই বেসিকের সমপরিমাণ টাকা ঈদ বোনাস হিসেবে সে পেয়ে যাবে।
Okay, thank you. So আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকের, সেটা হচ্ছে কোন ধর্মের কর্মীরা কখন উৎসব ভাতা পাবেন? যেমন আমরা দেখে থাকি বিভিন্ন কোম্পানিতে সকল ধর্ম ধর্মের ব্যক্তিদের বা সকল ধর্মের কর্মকর্তা কর্মচারীদের একই সাথে উৎসব ভাতা দেওয়া হয়, মানে ঈদের সময় দেওয়া হয়। এটা কতটুকু যৌক্তিক বা আইনসম্মত কিনা?
আচ্ছা, এটা এটা আরও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা আসলে বহুল প্রচলিত এবং খুব কনফিউশন তৈরি করে এবং এটা আমাদের মার্কেট প্র্যাকটিস আসলে একটু ভিন্ন, লয়ের সাথে পরিপূরক নয়। যেমন ধরেন নর্মালি বাংলাদেশের বেশিরভাগ কোম্পানিগুলো, কিছু কোম্পানি আসলে প্র্যাকটিস করে, বাট বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে বাংলাদেশের সবাইকেই, সব এমপ্লয়িকেই, যে কোনো ধর্মের এমপ্লয়িদেরকে ঈদের সময় বোনাস দেয়। কিন্তু লতে কিন্তু স্পষ্ট বলা আছে নিজ নিজ ধর্মীয় উৎসবের প্রাক্কালে। এটা কোথায় বলা আছে? এটা মূল আইনের দুইয়ের কতে বলা আছে। নিজ নিজ ধর্মীয় উৎসবের প্রাক্কালে বলতে কি বোঝায়? একজন অমুসলিম, তার কি ধর্মীয় উৎসব ঈদ? মোটেও নয়। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের প্র্যাকটিসটা একটু ভিন্ন। এক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জ ফেস করতে হয় কোম্পানিগুলোকে বা পেরোল ডিপার্টমেন্টকে। That's why সবাইকে একসাথেই আপনার ঈদের সময় দিচ্ছে।
Okay, thank you.
That's it.
So আমাদের এখন আমরা পাঁচ নাম্বার কোশ্চেন করব, সেটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। উৎসব ভাতা হিসাব করার ক্ষেত্রে দিন গণনার নিয়ম। সো আসলে আমরা কোন দিন পর্যন্ত হিসাব করব আসলে উৎসব ভাতা হিসাব করার জন্য, যাদের এক বছর পরিপূর্ণ হয় নাই বা এক বছর হয়েছে তাদের ক্ষেত্রে আমরা কিভাবে আমরা কোন দিনটাকে আপনার কাট অফ ডেট ধরে নিব, এটা যদি একটু পরিষ্কার করতেন।
ওকে ওকে আচ্ছা, আপনার পাঁচ নম্বর কোশ্চেনটা আসলে দিন গণনার ক্ষেত্রে, এটা আমি ফার্স্ট কোশ্চেনেই মোটামুটি আনসার দিয়েছিলাম, তো একটা শর্ট করে আবার আনসারটা দিই। নর্মালি আপনার এক বছর কাউন্ট করা বা তিন তিন মাস কাউন্ট করা বা ছয় মাস কাউন্ট করার ক্ষেত্রে আমরা কোন ডেটটাকে কাট অফ ডেট ধরে নেব, তাই তো? সো কাট অফ ডেটটা ধরে নিতে হবে। নর্মালি আমরা ঈদ, ওখানে বলা আছে প্রাককালে, প্রাককালে মানে ওটা আমরা ঈদের দিন, অনেক ক্ষেত্রে ঈদের দিন ধরি, আবার অনেক ক্ষেত্রে আমরা ঈদের আগের দিন পর্যন্ত ধরি। সো দুইটাই ওকে। সো এটা আপনি ঈদের দিন বা ঈদের আগের দিনকে ধরে কাট অফ ডেট ধরে আপনি তার সার্ভিস লেন্থটা হিসাব করবেন।
ওকে, thank you. আমরা খুব ভালো তো ওকে thank you, আমরা খুব ভালো তো উত্তর পেলাম এবং I think সবাই এটা ক্লিয়ার হয়ে যাবে এখন। আজকে আসলে আমরা বেশি লম্বা করব না, আমাদের লাস্ট কোশ্চেনে আমরা চলে এসেছি। আসলে লাস্ট কোশ্চেনটা আমাদের, বোনাস না পেলে আইনি প্রতিকারের কোনো অপশন আছে কি না?
আচ্ছা, হ্যাঁ, আসলে কোনো কোম্পানি যদি কোনো এমপ্লয়িকে বঞ্চিত করে উৎসব ভাতা না দিতে, সেক্ষেত্রে অবশ্যই আইনি প্রতিকার আছে। সে শ্রম আদালতের শরণাপন্ন হতে পারে। সেক্ষেত্রে আশা করা যায় সে সঠিক সমাধানটা পেয়ে যাবে। সো এটাই মূলত আপনার আইনি বিধান। শ্রম আদালতে সে কোম্পানির এগেনস্টে কম আপনার কেস করতে পারে অথবা কমপ্লেন করতে পারে।
Okay, thank you so much. আসলে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বহুল আলোচিত কোশ্চেন উত্তর পেয়ে গেছি। আসলে এটা থেকে আমার মনে হয় টোটালি আমার দর্শকরা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে festival bonus নিয়ে যে কোশ্চেনগুলো ছিল, যে কনফিউশনগুলো ছিল, এইগুলো এখন I think আর থাকবে না। সো এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে, I think আপনাকে আপনার সাথে যোগাযোগ করলে সবাই এইচআর প্রফেশনাল বা যারা কোম্পানির মালিক পক্ষ আছেন বা এমপ্লয়ি এমপ্লয়ি যারা আছেন, সবাই ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করতে পারবে এবং এটা সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবে। Thank you.
আচ্ছা ভাই, thank you.